আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আসি এখন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাশেই একটা প্লটের ভিডিও করার জন্য আসলাম। যে যে বাড়িটি দেখতেছেন এই বাড়িটির সেকেন্ড ফ্লোরেই একটি প্লট বিক্রি করা হবে। অসাধারণ সুন্দর, আপনার আপনারা দেখলেই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং সকলের মাঝে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে বাহিরের লোক, খুবই খুবই সুন্দর। দ্বিতীয় ফ্লোরের আপনার উত্তর পূর্ব পাশে একটা প্লট বিক্রি করা হবে তেরোশো স্কোয়ার ফিটের। বাড়িটা আমরা দেখি, ভিতরে প্রবেশ করব, কি কি আছে না আছে এভরিথিং সবকিছু দেখানোর চেষ্টা করব। কয়টা বাথরুম, কয়টা বারান্দা আছে, কয়টা রুম আছে, সবকিছু দেখানোর চেষ্টা করব। এই যে এই হচ্ছে গেট, দুইটা গেট, একটা পকেট গেট আর একটা হচ্ছে আপনার গাড়ি পার্কিং করার জন্য বড়সড় একটা গেট। প্রবেশ করলাম ভিতরে। ভিতরে দেখতেছেন স্পেসটা অনেক বড়সড় একটা স্পেস এবং খুবই সুন্দর করে সাজানো হয়েছে গাড়ি পার্কিং করার জন্য। আপনারা দেখতেছেন গাছ গাছাড়া লাগানো, খুবই সুন্দর, কেয়ারটেকার সব কিছু আছে। আপনার ডাবল দুইটা লিফটের ব্যবস্থা করা আছে, গ্যাসের ব্যবস্থা আছে, তারপরে পানি, কারেন্ট ইত্যাদি যা যা প্রয়োজনীয় সব কিছুর ব্যবস্থা করা আছে। এই যে দেখতেছেন একটা লিফট এবং এ হচ্ছে আরেকটা লিফট, দুইটা লিফট দুই দিকে রাখা হয়েছে। আর যেহেতু আমাদের প্লটটা আমাদের প্লটটা সেকেন্ড ফ্লোরে, সেহেতু আমাদের লিফটের প্রয়োজন নেই, তারপরেও আমরা লিফটটা ব্যবহার করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা হেঁটে চলে চলে যেতে পারবেন। আমরা চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। এসে এই যে আমরা দেখতেছেন এই যে সিঁড়ির পাশে যে রুমটা, এটাই বিক্রি করা হবে। আপনারা যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ আশা করি স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাশেই, যেহেতু এখানে স্কুল কলেজ পাশেই, সেহেতু সবারই চাহিদা এদিকেই লেখাপড়া করানোর জন্য সবাই প্লট খোঁজে। তো আপনারা যদি প্লট কিনতে চান তাহলে এই প্লটটি দেখতে পারেন। প্রবেশ করার সাথে সাথে হাতের বাম পাশে রয়েছে একটা ওয়াশরুম এবং একটা বেসিং ব্যবস্থা রয়েছে এবং ঢুকলেই বড়সড় একটা স্পেস পেয়ে যাবেন বসার জন্য, ডাইনিং ড্রয়িং একসাথেই। এবং আপনার হাতের বাম পাশে আরেকটা সিঙ্গেল রুম। প্রতিটা রুমের সাথে সাথে সব কিছুর ব্যবস্থা আছে। সরি, সব কিছুর সবগুলোর সাথে ব্যবস্থা নাই। তিনটা ওয়াশরুম এবং দুইটা বারান্দার ব্যবস্থা রয়েছে। দেখতেছেন, এই যে দেখতেছেন সব কিছুই ক্লিয়ার করা। এটা হচ্ছে একটা কিচেন, কিচেনটাও মোটামুটি অনেকটাই বড়সড়। আপনারা আরেকটু সাজিয়ে নিলে আরো বেশি সুন্দর লাগবে ফ্ল্যাটটি। স্পেসটা বড় আছে, তেরোশো স্কোয়ার ফিট, প্রায় আপনার সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের মতো রয়েছে ফ্ল্যাটটিতে। এই যে দেখতেছেন একটা অ্যাটাচ রুম, একটা বারান্দা, একটা রুম আর একটা ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে এবং আরেকটা রুম এটা দেখতেছেন খোলামেলা, সবকিছু খোলামেলা পরিবেশ। এটা এটাও একটা ওয়াশরুম আর এই যে একটা বারান্দা, তিনটা ওয়াশরুম দুইটা বারান্দা সহ বাড়িটি বিক্রি করা হবে খুবই কম দামে। কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বাহিরে আপনি হাওয়া, বাহিরে আপনি বাতাস সবসময় পাবেন, বাহিরের যে পরিবেশটা, বাহিরের অবস্থানটা দেখতে পারবেন সবসময়, খোলামেলা পরিবেশ। আর আপনারা দেখতেছেন এরকম অনেক প্লট আমাদের প্লট আমাদের হাতে রয়েছে, জায়গা রয়েছে, বাড়ি রয়েছে। আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্লটটির প্যাকেজ মূল্য বর্তমান সময়ে আমরা দিচ্ছি মাত্র ষাট লক্ষ টাকায় রেডি প্লট। রেডি প্লটটি বিক্রি হবে মাত্র ষাট লক্ষ টাকায়। আপনারা কেউ নিতে চাইলে।